আমার অত্যন্ত স্নেহভাজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো আছো। যদি আমার চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো যাই হোক, আজকে আমি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ 2.1 অনুশীলনী 2.1 নিয়ে কথা বলবো। তো এই 2.1 যে অনুশীলন 2.1 তোমাদের রয়েছে, এখানে এই অঙ্কগুলো করতে গেলে তোমাদের কিছু মৌলিক বিষয় অবশ্যই অবশ্যই জানতে হবে। সেই মৌলিক বিষয়গুলো কি? দেখো, তোমাদের দ্বিতীয় অধ্যায়ে কি রয়েছে, সমানুপাত ও লাভ ক্ষতি। তো সমানুপাত এবং অনুপাত এবং লাভ ক্ষতি কি, এই বিষয়গুলো তোমাদের জানতে হবে এবং এগুলো মৌলিক বিষয়, যা না জানলে তোমরা হচ্ছে পরবর্তীতে অঙ্ক করতে পারবে না বা অঙ্ক সঠিকভাবে বুঝতে পারবে না। তো যাই হোক, 2.1-এর যে মৌলিক বিষয় অনুপাত এবং সমানুপাত কি, এই বিষয়ে আমরা কথা বলবো। তো দেখো, তোমাদের সুবিধার্থে আমি লিখে রেখেছি অনুপাত কি। আসলে অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। অনুপাত কি? একটি ভগ্নাংশ। নিশ্চয়ই তোমরা ভগ্নাংশ সম্পর্কে জানো যে ভগ্নাংশ কোনগুলোকে বলে, যে সংখ্যাগুলো কি নয়, পূর্ণ সংখ্যা নয় এবং কি হর এবং লব আকারে প্রকাশ করা হয়, সেগুলোই মূলত ভগ্নাংশ। যেমন হচ্ছে কি, এখানে তোমরা দেখো, এখানে হচ্ছে কি 5/6, এটা একটি কি ভগ্নাংশ, তাই না? হ্যাঁ, তাহলে বলা হচ্ছে কি যে অনুপাত কি, অনুপাত একটি ভগ্নাংশ, অর্থাৎ দুটি একই জাতীয় রাশির, আবার বলছি, দুটি একই জাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। বুঝতে পারছো যে একই জাতীয় যে বিভিন্ন রাশিগুলো রয়েছে, সেই রাশিগুলো একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, যা তাই হচ্ছে অনুপাত। দেখো এখানে লিখে রেখেছি, যেমন কি, যেমন হচ্ছে যে ধরো যে 5 টাকা ও 6 টাকা, বললাম যে কি 5 টাকা ও 6 টাকা, তাহলে 5 টাকা এবং 6 টাকা, তাহলে দুটোই হচ্ছে কি একই জাতীয় রাশি না? দুটোই হচ্ছে কি টাকা, এটাও 5, এটাও টাকা, 5 টাকা, এখানে 6 টাকা, তাহলে দুটো একই জাতীয় রাশি কি? তাহলে এই যে 5 টাকা এবং 6 টাকা, এরা একে অপরের অনুপাত কত এদের? তাহলে দেখো, তাহলে এদেরকে আমরা এভাবে লিখব 5:6, এই আকারে লেখা হয়, অর্থাৎ 5:6 আকারে লেখা হয়। এই 5:6-কে আবার ভগ্নাংশ রূপে যদি আমরা রূপ দিই, তাহলে কি হবে, এই 5 উপরে চলে যাবে, 6 নিচে আসবে, অর্থাৎ 5 হলো কি এখানে লব, এবং 6 হচ্ছে কি হর আকারে লেখা হয়। এবং এই ভগ্নাংশটাকে আমরা আবার কিভাবে লিখতে পারবো? 5:6। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে এই 5:6 মানে যে 5:6, এটাকে যেমন লিখতে পারি এভাবে 5/6, ঠিক তেমনিভাবে এই 5/6কে আমরা লিখতে পারবো কি 5:6। নিশ্চয়ই তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। তাহলে অনুপাত কি? অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ যা কি করে একই জাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা প্রকাশ করে। নিশ্চয়ই তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখো অনুপাত কিন্তু কয়েক ধরনের হয়ে থাকে, অনুপাত কয়েক ধরনের হয়ে থাকে, ঠিক আছে। তাহলে তার মধ্যে একটি হচ্ছে কি সরল অনুপাত। কি সরল অনুপাত? আমরা দেখে নিই যে সরল অনুপাতটা কি আসলে। তাহলে দেখো সরল অনুপাত আমরা দেখব যে সরল অনুপাত কি। তাহলে দেখো সরল অনুপাত হচ্ছে যে অনুপাতে দুটি রাশি থাকে তাকে বলছে সরল অনুপাত। আমরা এর আগেরটা দেখলাম না যে কি দুটো রাশি ছিল, কিন্তু আমাদের দেখো এখানে কত আছে 5:6, মানে কয়টা রাশি? 5 একটা রাশি, 6 একটি রাশি, 5 টাকা 6 টাকা, তাই না? 5 একটি রাশি, 6 একটি রাশি। তাহলে এই ধরনের দুটি রাশির যে কি রয়েছে অনুপাতগুলো রয়েছে, এগুলোকে বলা হচ্ছে সরল অনুপাত। তাহলে সরল অনুপাতের প্রথম রাশিকে বলা হচ্ছে পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে বলা হচ্ছে কি উত্তর রাশি। অবশ্যই অবশ্যই তোমরা এটা মনে রাখবে এবং ভালো করে মনে রাখবে। তাহলে কি সরল অনুপাতের প্রথম রাশিকে কি বলা হচ্ছে পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে কি বলা হচ্ছে উত্তর রাশি। দেখো আমি একটা উদাহরণের সাহায্যে তোমাদের বুঝিয়ে দিয়েছি। যেমন কি আমরা যদি নেই 10:12, এই অনুপাতকে কিন্তু আবার ইসটুও বলা হয়ে থাকে। কি এই অনুপাতকে কি বলা হয়? Is to. তাহলে 10:12 অর্থাৎ 10:12। তাহলে এখানে 10 কি? 10 হচ্ছে প্রথম রাশি, তাহলে প্রথম রাশিকে আমরা কি বলছি? পূর্ব রাশি। আর 12 হচ্ছে এখানে কি দ্বিতীয় রাশি, তাহলে 12কে আমরা কি বলছি? এই দ্বিতীয় রাশিকে কি বলছি? উত্তর রাশি। তার মানে অবশ্যই তোমরা এটুকু বুঝতে পেরেছো যে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে কি প্রথম রাশি, এই প্রথম রাশিকে বলা হচ্ছে পূর্ব রাশি, মানে দ্বিতীয় অংশে যা থাকে তা হচ্ছে দ্বিতীয় রাশি বা হচ্ছে উত্তর রাশি। দেখো এখানে আমি একটু তোমাদের নোট করে রেখেছি যে অনুপাতকে এই is to আকারে চিহ্ন আকারে দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। তাহলে কি অনুপাতকে আমরা কি এই অনুপাত, এটা হচ্ছে কি অনুপাতের চিহ্ন is to, এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। এটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। এরপরে দেখো আমরা অনুপাতের পরে শিখলাম সরল অনুপাত। তাহলে সরল অনুপাত কি? দুটি অনুপাত থাকবে, এরকম অনুপাতকে কি বলবো? দুটি রাশির অনুপাতকে সরল অনুপাত বলা হয়ে থাকে। এরপর আমরা দেখব ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত কি? ব্যস্ত অনুপাতটা হচ্ছে আমরা যখন সরল অনুপাতকে উল্টিয়ে লিখব। সরল অনুপাতকে কি উল্টিয়ে লিখব। যেমন কি দেখো এখানে লিখে রেখেছি, সরল অনুপাতকে উল্টো করে লিখলে অর্থাৎ পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে লিখলে তা ব্যস্ত অনুপাত হয়। ব্যস্ত অনুপাত মানে কি উল্টিয়ে দেওয়া, ঠিক আছে? তোমরা এটা মনে রাখবে যে ব্যস্ত অনুপাত হচ্ছে কি উল্টিয়ে দেওয়া। যেমন এখানে দেখো যে 3:4, এটা দিয়ে যদি বলে যে এর ব্যস্ত অনুপাত কত, যদি বলে যে 3:4 এর ব্যস্ত অনুপাত কত, তাহলে এর ব্যস্ত অনুপাত হবে কত? 4:3 বা 4:3, মানে হচ্ছে কি উল্টে গেল পূর্ব রাশিটা। দেখো এটা হচ্ছে পূর্ব রাশি, পূর্ব রাশি কী হয়ে গেল? উত্তর রাশি হয়ে গেল, এবং উত্তর রাশিটা এখানে পূর্ব রাশি হয়ে গেল। তাহলে নিশ্চয়ই তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে ব্যস্ত অনুপাত কি? যে সরল অনুপাতকে যখন আমরা উল্টিয়ে দেব, উল্টো করে লিখব, তখনই হচ্ছে সেটি হচ্ছে কি ব্যস্ত অনুপাত। সরল এবং ব্যস্ত অনুপাত, এরপরে বহুরাশিক অনুপাত কি এটা আমরা দেখব। তাহলে বহুরাশিক অনুপাত আমরা এর আগে কি দেখলাম বলো তো? ব্যস্ত অনুপাত বা সরল অনুপাতে কি দুটো রাশি ছিল। এখন এই বহুরাশিক অনুপাতে কিন্তু দুইয়ের অধিক রাশি থাকবে, অর্থাৎ তিন বা ততোধিক রাশির অনুপাতকে কি বলছে? বহুরাশিক অনুপাত বলে। আচ্ছা, এখানে দেখো আমি লিখে রেখেছি, যেমন মনে করি একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 8 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। তাহলে এখন বলো তো এখানে কয়টি রাশি পেলাম আমরা? তিনটি রাশি। কি? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, অর্থাৎ 8 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। তাহলে এখানে রাশি তিনটি, 8 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। অতএব দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত কত হবে? 8:7:5। ঠিক আছে, তাহলে 1, 2, 3, তিনটি রাশি। তাহলে ততোধিক তিনের বেশিও কিন্তু হবে এখানে। ঠিক আছে, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে বহু রাশিক অনুপাত কি। বহুরাশিক মানে হচ্ছে কি দুইয়ের অধিক রাশি থাকলেই বহুরাশিক অনুপাত। এরপরে আসো ধারাবাহিক অনুপাত। এরপর কি ধারাবাহিক অনুপাত। আচ্ছা, আমরা দেখি যে ধারাবাহিক অনুপাতটা আসলে কি। দুটি ভিন্ন অনুপাতকে যখন ধারাবাহিকভাবে লেখা হয় তখন তাকে ধারাবাহিক অনুপাত বলে। হয়তো বুঝতে পারোনি, তো উদাহরণের সাহায্যে আমরা কিন্তু বুঝব। তার মানে হচ্ছে কি দুটো ভিন্ন অনুপাত। দেখো দুটো ভিন্ন অনুপাত, দেখো এখানে আমি লিখে রেখেছি যেমন কন্যা ও পিতার বয়সের অনুপাত কত? 15: অর্থাৎ অনুপাত 41। তাহলে এটা একটা কিন্তু অনুপাত, তাই না? তাহলে কন্যা এবং পিতার বয়সের অনুপাত, এটা একটি অনুপাত। এবং পিতা ও দাদুর বয়সের অনুপাত, পিতা এবং দাদুর বয়সের অনুপাত কত? 41:65।
তাহলে এখন দেখো এই যে কন্যা ও পিতার বয়সের অনুপাত, এটা একটা আলাদা অনুপাত, এবং পিতা ও দাদুর বয়সের অনুপাত, এটাও কিন্তু আলাদা একটা অনুপাত। তাহলে এখানে কয়টা অনুপাত আমরা পেলাম আলাদা আলাদা আলাদা? দুটো, একটা দুটা, তাই না? এই দুটো অনুপাতকে যখন আমরা কি করে লিখব, ধারাবাহিকভাবে লিখব, তখন তাকে বলা হচ্ছে কি ধারাবাহিক অনুপাত। এক্ষেত্রে আমাদের কি করতে হবে দেখো, এই যে আমাদের এখানে প্রথম অনুপাতে দেখো আমরা কি পেয়েছি, 15 অনুপাত কত 41, অর্থাৎ কন্যা ও পিতার বয়সের অনুপাত, কন্যা এবং পিতার বয়সের অনুপাত কত, কন্যা হলো 15 অনুপাত 41 হলো পিতা, তাই না? এটা কিন্তু পিতার অনুপাত, উত্তর কি, এটা কি আমরা জানি কি উত্তর পদ, তাই না? তাহলে এটা কিন্তু কন্যা, এটা হলো কি পিতা। আবার দেখো পিতা ও দাদুর বয়সের অনুপাত, এই যে এই পিতাই কিন্তু এখানে আসছে, তাই না? তাহলে কি পিতা হলো কত 41, অনুপাত হলো কত, দাদু হলো কত 65। তাহলে এটাকে কি আমরা এভাবে লিখতে পারি না, 15 অনুপাত 41 অনুপাত 65? হ্যাঁ আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে আমরা লিখতে পারবো। দেখো অতএব কন্যার বয়স অনুপাত পিতার বয়স অনুপাত দাদুর বয়স সমান সমান কত, 15 অনুপাত 41 অনুপাত 65। তাহলে আমরা এটাকে যখন এভাবে ধারাবাহিকভাবে লিখব, কন্যা, পিতা এবং দাদু, তাহলে কি হলো, এই যে ধারাবাহিকভাবে আমরা লিখলাম, এটাই হচ্ছে কি ধারাবাহিক অনুপাত। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ধারাবাহিক অনুপাতের পরে এবারে আমরা দেখব সমানুপাত কি। দেখো সমানুপাত হলো চারটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত সমান হলে তাকে সমানুপাত বলে। তার মানে কি তোমরা বুঝতে পেরেছো যে প্রথম যে দুটো রাশি থাকবে সেই দুটো রাশির যে অনুপাত, অনুপাতের যে ফলাফল, ঠিক তেমনিভাবে তৃতীয় ও চতুর্থ রাশির যে ফলাফল সে দুটো সমান হয়ে যাবে। তাহলে আমরা একটু পরীক্ষা করে দেখি আসলে কি ঘটনাটি কি। তাহলে দেখো যেমন আমি লিখেছি একটি চিপস কত টাকা, 15 টাকা, একটি সাবান কত টাকা, 25 টাকা। তাহলে আমরা কি এভাবে লিখতে পারি না, চিপস অনুপাত সাবান, তার মানে কি 15 অনুপাত 25, তাহলে এই যে 15 অনুপাত 25, তাই না? তাহলে দেখো এখানে সবচেয়ে একটা মজার বিষয় দেখো যে এই যে 15 এবং 25 আছে, এই দুটোকে আমরা কি করতে পারবো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবো, অর্থাৎ আমরা একই সংখ্যা দ্বারা দুটোকেই ভাগ দিতে পারবো। আমরা এখানে ভাগ দিয়েছি কত দ্বারা, দেখো 5 দ্বারা ভাগ দিয়েছি, 5 দ্বারা 15কে ভাগ দিলে কত পাওয়া যাবে? 3, 3 5 15। তাহলে 5 দ্বারা 15কে ভাগ দিয়েছি, আমরা কত পেয়েছি? 3। আবার কি 25কে 5 দ্বারা ভাগ দিয়েছি, কত পেয়েছি? 5, 5 5 25, অর্থাৎ অনুপাতটা হলো কত? 3:5। এখন আমরা নিয়েছি ছাত্রী সংখ্যা, ধরলাম ছাত্রী সংখ্যা 30 আর ছাত্র সংখ্যা কত? 50 জন। অতএব আমরা কি এটা এভাবে লিখতে পারি না অনুপাতটা, ছাত্র অনুপাত ছাত্রী, ছাত্রী, হ্যাঁ, তাহলে কত? 30:50, 30:50, তাই না? তাহলে এটাকেও আমরা সেই ঠিক একই নিয়মে কেটে দিয়েছি, 10 দ্বারা আমরা ভাগ করেছি, তাহলে 30কে 10 দ্বারা ভাগ করলে আমাদের কত থাকে? 3, আর হচ্ছে কি 50কে 10 দ্বারা ভাগ করলে থাকে 5। তাহলে আমাদের অনুপাত কত? 3:5। তাহলে এই যে দেখো এখানে আমরা 3:5 পেয়েছি, এখানেও 3:5 পেয়েছি। এখন দেখো এখানে কি এটাও 3:5, এটাও হচ্ছে 3:5, কিন্তু এখানে তো 15 ছিল আর এখানে ছিল 25। অপরপক্ষে এখানে 30, এখানে ছিল 30, প্রথম রাশিটা ছিল কত? 30, উত্তর রাশি ছিল 50। তার মানে কি সংখ্যা কোনো ফ্যাক্ট না, তোমার অনুপাতটা কত এটাই হলো ফ্যাক্ট। তাহলে কত এখানে অনুপাতটা হলো 5, 3:5, এখানে হলো কত? 3:5। তার মানে এই দুটো অনুপাত সমান। তাহলে কি ধারাবাহিক অনুপাত কি বা সমানুপাত কি? ধারাবাহিক সমানুপাত। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি 15:25 সমান সমান 30:50, রাইট? আমরা কিন্তু এভাবে লিখতে পারি, তাই না? তাহলে দেখো 15:25 সমান সমান 30:50। এটাকে কিন্তু আবার এই যে আমরা এই যে সমান চিহ্ন আছে না, এই সমান চিহ্নটাকে আমরা না লিখে কিভাবে লিখতে পারবো? দুবার অনুপাত দিয়ে আমরা লিখতে পারবো। এই যে অনুপাত অনুপাত, এটা হচ্ছে কি ধারাবাহিক অনুপাত, অর্থাৎ এই সমান চিহ্নের পরিবর্তে আমরা দুবার অনুপাত দিয়ে এই সংখ্যাটাকে প্রকাশ করতে পারবো। অর্থাৎ এই সমান চিহ্নের পরিবর্তে আমরা এখানে কি দুইবার অনুপাত দিয়ে প্রকাশ করতে পারবো। তো এই পর্যন্তই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ অনুশীলনী 2.1-এর মৌলিক ধারণা। আশা করছি তোমরা অনেক কিছুই তথ্য পেয়ে গেছো এবং বুঝতে পেরেছো। তাহলে পরবর্তীতে আমরা কি সরাসরি অঙ্কে চলে যাব, চলো দেখি। তো তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।